হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে কথা বলতে চলেছি একজন বাংলাদেশের একজন পুলিশের কর্মকর্তা, ঊর্ধ্বতম কর্মকর্তা, ওনাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। উনি যে প্রবাসীর টাকা, সম্পূর্ণ প্রবাসীর টাকা মেরে আত্মসাৎ করে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে উনি বাড়ি, গাড়ি এবং সয় সম্পদ গড়ছে, তা নিয়ে কিছু কথা আজকে বলবো। উনি যখন অবসর পায়, অবসর পাওয়ার পর পরে ওনার যে অপকর্ম, এই অপকর্মগুলো উদ্ঘাটন করছে ব্যারিস্টার সুমন ভাই। ব্যারিস্টার সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি যে উনি এত বড় একটা মহৎ একটা কাজে হাত দেওয়ার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার প্রবাসী ভাই ও বোনদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আজকে উনি যেই বিষয়টা নিয়ে লড়তেছে ওনাকে সাধুবাদ জানাই, আর ওনার পিছনে আমাদের প্রবাসী যারা আছে সবাই ওনাকে সাপোর্ট করবে আশা করি, কারণ উনি ভালো একজন, ভালো একটা জিনিস নিয়ে উনি লড়তেছে। কারণ উনি জনগণের দেশের সম্পদ, জনগণের সম্পদ এবং প্রবাসীদের যে অর্থ সম্পদ আছে তা নিয়ে উনি আত্মসাৎ করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাড়ি, গাড়ি, বিভিন্ন হোটেল, এ সমস্ত রেস্তোরাঁ, এ সমস্ত জিনিস উনি গড়াইছে। বিভিন্ন মানুষের বিভিন্ন মানুষের সম্পদ উনি আত্মসাৎ করে ওনার নামে নিয়ে নিয়েছে। তো ওই সমস্ত বিষয়গুলো আজকে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। তা আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, উনি যখন পুলিশের একজন আইজি, ঊর্ধ্বতম কর্মকর্তা হিসাবে উনি বাংলাদেশে এবং কি বাংলাদেশের সরকারকে ক্ষমতায় রাখার জন্য উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা রেখে গেছেন। আজকে ওনার রিটায়ার্ড হয়ে গেছে, উনি ওনার সম্পূর্ণ অপকর্মর জবাব সম্পূর্ণ অপকর্মের জবাব উনি আজকে হারে হারে টের পাবে আশা করি আমরা। তো একজন মানুষের কত টাকার দরকার, একজন মানুষের কত টাকা হলে এই জীবন যাপন করতে পারে তা আমার জানা নেই। আজকে এত পাহাড় পরিমাণ সম্পদ গড়াইয়া উনি আজকে ওনার কাছে টাকার টাকার খনি, ওনার কাছে সম্পদের খনি, ওনার কাছে সব কিছু ক্ষমতার অপব্যবহার উনি করছিল এক সময়। ক্ষমতার অপব্যবহার করে উনি আজকে এত টাকা পয়সা উনি জমাইছে। আজকে কার সম্পদ, কার টাকা পয়সা মেরে আজকে উনি এত বড় হয়েছে। দেখেন আজকে বাংলাদেশের মাঝে পুলিশ কোন, আর্মি কোন, বিডিওর কোন, সব জায়গাতে ভালো ভালো মানুষ আছে। ওই ভালো ভালো মানুষগুলো ভালো মানুষগুলোর মনে ভালো মানুষগুলোর মনে দুর্বল প্রকাশ হয়ে যাবে যদি এই বেনজির আহমেদের অপকর্ম যদি উদ্ঘাটন না করে, তাহলে ওই যে ভালো মানুষগুলো আছে ওই ভালো মানুষগুলো কখনো আর সমাজে মুখ দেখাইতে পারবে না। এই বেনজির বেনজিরের মতো আরো বহুত বহুত মানুষ চেষ্টা করে ওনার মতো হওয়ার জন্য। তো আজকে ওনার অপকর্ম যখন উদ্ঘাটন হইতেছে আস্তে আস্তে করে, তখন সমাজের মানুষ সবাই জানতে পারতেছে উনি আজকে কিভাবে এত সম্পদ, টাকা পয়সা, অর্থ সম্পদ উনি গড়াইছে। দেখেন, পাপ কখনো বাপকে ছাড়ে না। পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত একদিন একদিন নিতে হবে। আমি পাপ করলে আমার পাপ আমি আমি বহন করতে হবে, অন্য কেউ না। ভাই, কি দরকার আছে এত টাকা পয়সা করা, এত এত কিছু কইরা? কোনো দরকার আছে? কোনো দরকার নাই। এত টাকা পয়সা দিয়ে কি করবেন? আজকে মরে গেলে কালকে দুই দিন খালি হাতে চলে যেতে হবে। খালি হাতে আসছি আমরা এই পৃথিবীতে দুই দিনের জন্য। কেন এত হানাহানি, মারামারি, কাটাকাটি? কেন এত সম্পদের পাহাড় করতে হবে? আমি আমি তা জানি না। আজকে সৎ উপার্জন করে যদি আপনারা ডাইল ভাত খায় যদি আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে শরীর স্বাস্থ্য ভালো থাকে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করেন। প্রত্যেকটা মানুষ আদায় করার দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সুষ্ঠুভাবে জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন, দান করুক, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।